আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের সবচাইতে গর্জিয়াস এক্সট্রা কোটি ব্ল্যাক সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আমাদের Afiya Borka সেট, 4 পিসের একটি সেট, যেটার প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। আজকের ভিডিওতে এটারও আবারও সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনারাও সেমভাবে আমাদের যে কোনো প্রোডাক্ট আমাদের লোকেশনে এসে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে Afiya Borka সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা। এটা হচ্ছে এক্সট্রা কোটির পার্ট, যেখানে দেখেন খুবই গর্জিয়াস দুইটা লেয়ারের রাফেল থাকবে, একটু হচ্ছে কোমরের দিকে আর একটু হচ্ছে ঘেরের পোর্শনে। রাফেলটা দেখেন কতটা গর্জিয়াস, এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো এবং এখানে হোয়াইট কালারের পালের ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা পাল স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এটার ফ্রন্ট সাইডটা দেখতে যতটা গর্জিয়াস, এটার ব্যাক প্যানেলটা একদমই সেম দেখতে পাচ্ছেন। ব্যাক প্যানেলও কিন্তু আপনারা ঘেরের পোর্শনে এবং হচ্ছে কোমরের দিকে সেম রাফেলটা পেয়ে যাবেন। খুবই চমৎকার। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। প্রোডাক্টের ফেব্রিক্সটা হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম একটি দুবাই চেরি ফেব্রিক্স। এখানে আপনি ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন কোমরের দিকে প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন এবং এখানে কয়েকটা লুপ দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যেটা দিয়ে আপনি ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করতে পারবেন। এটা হচ্ছে আপনার এক্সট্রা কোটির সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম ফেব্রিক্সে তৈরি, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনি পেয়ে যাবেন এই সেটের ইনার হিসাবে। ঘেরের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে, একদমই যা দেখাচ্ছি যেভাবে বলছি আপনিও সেম ভাবে হয়তো আমাদের লোকেশনে এসে দেখে নেবেন, নয়তো ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে বা টু বার চেক করে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে নেবেন। বড় ঘেরের এই গ্রাউন্ডটায় আমরা অনেক বেশি ফেব্রিক্স রেখেছি। যখনই আপনি এটাকে ওয়্যার করবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে। যারা আনহেলদি তারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। বডিতে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপার, দেখতে পাচ্ছেন। স্লিভসটা খুবই গর্জিয়াস, স্লিভসে হচ্ছে কোণের দিকে রাফেল করা থাকবে, প্লাস পালের ওয়ার্ক করা থাকবে এবং কপসে থাকবে এলাস্টিক, যেটা কিন্তু যে কেউ খুব সহজে ইজিলি ওয়্যার করতে পারবেন। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের কিউট এই নোজ নিকাপটা। এখানে কিউট লুপ থাকবে, যেটা দিয়ে আপনি খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দুইটা লেয়ার থাকবে সাইজের একটি ডিস্টেন্সে, আর ফেব্রিক্সটা কিন্তু একদমই সেম। সেম ফেব্রিক্সের এই সেটে আপনি পেয়ে যাচ্ছেন 90 ইঞ্চি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদমই 90 ইঞ্চি সাইজের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব আমরা দিচ্ছি এই এক্সট্রা কোটি Afiya Borka সেটে। এই হচ্ছে 4 পার্ট, আর এই 4 পার্ট মিলেই কিন্তু আমাদের সম্পূর্ণ Afiya Borka সেট, যেটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে আপনি এই সম্পূর্ণ সেটটা পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস এক্সট্রা কোটি ব্ল্যাক সেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।